আপনাদের এই সকল ক্লাস সকল ক্লাস কারণ লিঙ্কগুলো বিভিন্ন জায়গায় সব জায়গায় শেয়ার ইট হয়, আপনাদের লিঙ্কগুলো একটা জায়গায় থাকবে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে একটা প্লে লিস্ট করে দিব এবং দুই হাজার ছাব্বিশ সালের যত ভিডিও হবে একটা এই টু the class, অর্থাৎ সেকেন্ড ক্লাস থেকে শুরু করে যদি একশো দেড়শো হয় একদম সিরিয়াল অনুসারে কেউ যদি ঢুকে ওখান থেকে প্রথম দিক থেকে দেখতে পারে, একের প্রথম দিক থেকে আমি পর্ব আকারে দিব। আর অন্যান্য যে ভিডিও আছে গুলো আছে ওগুলো আপনারা দেখার প্রয়োজন নেই। আপনাদের ছাব্বিশ সালের ওই একটা প্লে লিস্ট থাকবে, একটা গ্রুপ থাকবে, ওই একটা গ্রুপে আপনারা ভিডিও দেখবেন। আরেকটা গ্রুপ থাকবে শুধু এমসিকিউ মডেল টেস্ট আর হচ্ছে আপনাদের যত আলোচনা। আমরা দশ রকম চোদ্দ রকম কোনো গ্রুপে থাকবো না, যে কোনো একটা গ্রুপ আর একটা ভিডিও। কেউ ক্লাস না করলে যদি অ্যাবসেন্ট থাকে সেখানে যায় সে ঢুকে ঘুরে আসবে আজকে সর্বশেষ ক্লাসটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, যাই হোক, আমাদের যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো সালের আইন আমরা উপস্থাপন করতে যাচ্ছি। এখানে একটু বিষয় বলি, এই আইনটি আমরা সবসময় প্র্যাকটিক্যালি নিব সব ধারায়। এখানে থানা পর্যায়ে থানা লেভেলে দুইটা আইনে মামলা হয়, থানার মামলা হয় না, এটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে কোর্টে হয় দেওয়ানি। তো এই যে ধারায় মামলা হয় সেটা হচ্ছে তিন ধারা আর হচ্ছে চার ধারা। তো এখানে এই দুইটা ধারায় পড়লেই শেষ হয়ে যায়, কিন্তু যেহেতু এমসিকিউ আছে আমাদের এবং কিছু বোঝার থাকে, কারণ যেহেতু আপনারা এটা ধরে রাখবেন এই জন্য চার পাঁচটা আইন আমাদের পড়তে হবে। আর যেহেতু আমাদের একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলা অ্যাপ্লাই করতে আমাদের আজকে শেষ হবে না, এবং বাকিটা আপনারা করবেন, জাস্ট আপনাদের পরে আবার পরীক্ষা নিয়ে নেবেন। আচ্ছা, এখানে থানা লেভেলে যে আমরা মামলাগুলো পাই সেটা তিন আর চার ধারা, যে যৌতুকের সাজা আর যৌতুক দেওয়া নেওয়া যে বিষয়টা থাকে এটা আমরা সবাই জানি, কিন্তু আজকে কিছু নতুন নতুন কিছু জিনিস শিখবেন যেটা হচ্ছে থাকবে মাথায়। আচ্ছা, যে বিষয়টা হচ্ছে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো একটু বলে নেই শুরুতেই। এই আইনটি উনিশশো আশি সালে আমরা যেটা পড়েছিলাম উনিশশো আশি সেটা রহিত করে পরে এই বিধান বিধানাবলী বিবেচনা করে সময়ের সাথে তাল মিলিয়ে অর্থাৎ আরো আপডেট করার জন্য নতুন আইন করেছেন। তো এটা আমরা এই আইন যদি আমরা চিন্তা করি শুরুতেই আমরা কোনো সূচি বা কোনো এক একই দুই একই এভাবে পড়তে যাব না, অটোমেটিক হয়ে যাবে। তবে সব ধারায় একে আহ দুই ধারায় ম্যাক্সিমাম দুই ধারায় হচ্ছে সংজ্ঞা থাকে, তবে এখানে সংক্ষিপ্ত শিরোনাম কথা বলেছে এক ধারা, এটা পরীক্ষা আসবে না, জাস্ট এটা পড়বেন যৌতুক আইন, যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো। সবসময় বলি যারা ভালো করবেন প্রথম থেকে শুরু করেছেন আইনটা ক্লিয়ার করে লিখবেন। যেহেতু পরীক্ষায় হলে আপনার এক একটা প্রশ্ন বারো সাড়ে বারো মিনিট বা বারো মিনিট সময় পাবেন, তবে আইনটা কিছু কিছু আইন শর্টেও লিখবেন, কিছু কিছু আইন আমরা ফুল লিখবেন সময়ের বিবেচনায়। যেমন যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এটা ফুল লিখবেন, অনেকে যৌতুক আইন দুই হাজার আঠারো, এই যে যৌতুক নিরোধটা বাদ গেছে, ধারা সঠিক লিখছেন আপনি ফুল মার্ক পাবেন, কিন্তু দেখা গেছে আপনার চেয়ে যে নিরোধ কথা লাগে খাতা তো একটা প্রশ্ন তো যিনি যে যৌতুকের প্রশ্নটা কিন্তু ওই একজনই দেখবেন, এক নম্বর প্রশ্নে যে তিনটা প্রশ্ন থাকবে বা দুইটা প্রশ্ন উনি একজনই দেখবেন। তাহলে আপনি দেখবেন যে কে কমপ্লিট লিখছে সে সবচেয়ে বেশি মার্ক পাবে। মার্ক বেশি আর না, একই মার্ক কম আর বেশি পয়েন্ট টোয়েন্টি ফাইভ দেখছে হেরফের, যাই হোক সমস্যা নেই। তাহলে আমরা জানলাম যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো। শুরুতেই আমরা প্রথম বলেছি যে সংজ্ঞা হচ্ছে দুই ধারা, ম্যাক্সিমাম হচ্ছে সংজ্ঞা দুই ধারায়। তাহলে এখানে সংজ্ঞা এখানে দুইটা বিষয় রয়েছে এই আইনে আমরা যদি একটু স্টাডি করি, সেটা হচ্ছে একটা হচ্ছে পক্ষ আর একটা হচ্ছে যৌতুক। এখানে দুইটা বিষয় শেখার, আজকে ভালো আজকে এখান থেকে শিখে যাবেন, আজকে দুইটা সংজ্ঞায় পড়ে যাবেন, আজীবন মনে থাকবে। কারণ হচ্ছে আমরা ওই যে বারো ব্যাক করে রিভিশন করবো তো অবশ্যই পরীক্ষা নিবো, কিন্তু আপনারা যদি ধরলে পারা যায়, আমি একটা পড়ে গেলাম পড়ার মনে থাকে না।
আমরা আমরা যদি অ্যাপ্লাই করি, আমাদের শুরুতে আমরা পড়েছিলাম যে প্রথম হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং সেকশন, যে ইউসি ট্রিপল এম। আন্ডারস্ট্যান্ডিং সেকশনে আমরা প্রথমে হচ্ছে দুই ধারা সংজ্ঞা বলেছে, দুইটি বিষয় বলেছে, একটা ক আর একটা খ। ক ক বলেছে পক্ষ। পক্ষ হচ্ছে আমরা কোনো পক্ষ বলতে বুঝি আমরা বাস্তবিক ক্ষেত্রে যে কোনো পক্ষ হতে হলে সবসময় দুইটা পার্টি হইতে হয়, দুই এক পক্ষ উভয় পক্ষ, ক পক্ষ খ পক্ষ। এখন এখানে পক্ষ যখন হয়, যদি যৌতুকের কথা বলছে, অবশ্যই যৌতুকের পক্ষ অবশ্যই কি হবে, উভয় পক্ষ হবে, এক পক্ষ তার হবে না। কোনো বিয়ে, কাউকে যদি কোনো বিয়ে দেয়, আমরা যে যৌতুক এবং বাল্যবিবাহ পড়বো, সেখানে কিন্তু এক পক্ষ নিয়ে কোনো কাজ করবে না। কি এখানে পক্ষ আরো কিছু পক্ষ থাকবে, সেগুলো আমরা এগুলো ভিতরে গেলে পাবো। কিছু কিছু আইনগত বৈধ অভিভাবক, আমরা যেটা শিশু আইন পড়ছি, সবসময় খেয়াল রাখবেন আইনের কিছু কিছু জিনিস আছে একই কথা বিভিন্ন জায়গায় দেওয়া আছে, কিন্তু আমরা ভালো করে পড়ি না, গাইড নিয়ে দৌড়াই, যার ফলে আমরা ওই মূল থিম গুলো বাদ দিয়ে দিই। তাহলে আমরা এখানে পক্ষ যদি জানি, দেখেন আন্ডারস্ট্যান্ডিং সেকশনে দুইটা জিনিস পেলাম, একটা পক্ষ আর হচ্ছে যৌতুক। কত হচ্ছে পক্ষ, দুই হচ্ছে যৌতুক। আর এই পক্ষ গিয়ে আমরা মাইনর একটা অনেক জায়গায় পক্ষ পাবো, এগুলো অনেকে আমরা ওমিট করে যাই, আমরা ওমিট করবো না। প্রথমে বলছে অর্থ এই আইনের উদ্দেশ্য, মনোযোগ দেন, ভালো করে রিডিং পড়বেন, রিডিং যে ভালো ক্যাপাসিটি আছে আপনার, আমার এমসি মডেল গুলো সেম, একটু ভালো করবেন। বিবাহের বর বা কনে, মনোযোগ দেন, প্রথম হচ্ছে বিবাহের বর, একটা পক্ষের কথা প্রথমেই আসছে ফার্স্ট, বিবাহের বর, প্রথম হচ্ছে বা কনে, আর প্রথম হচ্ছে ছেলে তারপরে মেয়ে, পরে বলছে বর বা কনের পিতামাতা। প্রথম বুঝেন বর কনে, বর বা কনের পিতামাতা দুইজনে আসলো, অথবা বর কনের পিতামাতার অবর্তমানে। প্রথম হচ্ছে বর কনে, তারপর বর কনের পিতামাতা, তারপর এদের অবর্তমানে যিনি থাকবেন তারা হবে লিগেল গার্ডিয়ান। সেটা হচ্ছে অবর্তমানে, তাদের অবর্তমানে যদি অভিভাবক, অনেক সময় বিয়ে দেয়, অনেক ক্ষেত্রে হয় যে তাদের বাবা মা আসে না, এরকম লিগেল গার্ডিয়ান হচ্ছে বা উকিল বাপ করে এরকম পাওয়া যায়, আমরা তদন্তে পাই। অথবা প্রত্যক্ষভাবে বিবাহের সাথে জড়িত, অথবা সর্বশেষ একটা কথা বলছে প্রত্যক্ষভাবে বিবাহের সাথে জড়িত বর বা কনে পক্ষে অন্য কোনো ব্যক্তি হতে পারে। দেখেন এটাই ইম্পর্টেন্ট যে প্রত্যক্ষভাবে বিবাহের সাথে জড়িত বর বা কনে অন্য পক্ষেরও কোনো ব্যক্তি এটার সাথে পক্ষ হতে পারে, পক্ষের ভিতরে অন্তর্ভুক্ত হতে পারে। তাহলে আমরা এখানে চারটা বিষয় পাইছি, সেটা আমরা নিচে যে আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং সেকশনে গিয়ে আমরা দেখবো। তাহলে এখানে যদি আমরা আন্ডারস্ট্যান্ডিং সেকশনে যাই, তাহলে এখানে যদি আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমরা কি কি পাচ্ছি এখানে দেখা যাচ্ছে? লেখা লেখা দেখা যাচ্ছে? একটু বলে, একটু বড় করতে হবে না, একটু বললেন।
দেখা যায় স্যার।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের পিডিএফটা দেওয়া থাকবে আপনাদের ইয়েতেই, এই যে লিঙ্কটা দিব, এই লিঙ্কে ঢুকে সারাদিন স্টাডি করবেন, নোট করবেন, যা এখান থেকে করবেন, বাট কাউকে শেয়ার করবেন।
দেখা যায় স্যার।
এত কষ্ট করতেছেন, ও মা এটা আবার ছোট এই হয় কেন, ও মাই গড এত বড় হয়ে গেল, একটু সময় নিচ্ছে দাও, দুইশো পঞ্চাশ চারশো আরো বড় হয়ে গেল, একশো পঁচিশ। আচ্ছা এখন ঠিক আছে, এখন একটু বড় দেখা যাচ্ছে। দেখেন প্রথমে বলছি আমি চারটা বিষয় বলছি, বিবাহের বর বা কনে প্রথম বললাম, অথবা বর বা কনের পিতামাতা, অথবা বর বা কনের পিতামাতা অবর্তনে বৈধ হয়ে গেল। সর্বশেষ বলছি অথবা যিনি প্রত্যক্ষভাবে সেখানে ডিরেক্টলি বিবাহের সাথে কি থাকবে, জড়িত থাকবে, বর বা কনের, বর হতে পারে কনের পক্ষে, অন্য কোনো থার্ড পার্টি হতে পারে। এই চারটে বিষয় মিলে হবে একটা পক্ষ। আবার অন্য আইনে যে আমরা মানি লন্ডারিং বা আমরা মানব পাচার বা অন্যান্য যে পক্ষ কিন্তু কি পাবো আমরা দেখবো। তো এখানে কানেক্টিং সেকশন এটার সাথে অন্য কোনো যাবে না। আমরা যদি এই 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 পক্ষের সাথে কোনো কানেক্টিং আনি, ইউ সিতে যদি কানেক্টিং সেকশন আনি, এই পক্ষের সাথে কোনো যায় না। তো যৌতুকের সাথে নারী শিশু আছে, ওইটা আমরা পরে দেখবো। আমরা সকল এখন যখন যখন শেষ করবো, আমরা প্রথমে আমরা বুঝতে পারবো না, যারা নতুন অনেকের সিনিয়র আছেন ওরা বুঝতে পারেন এটার সাথে কোনটার সাথে কানেক্টেড। কিন্তু এখন আমরা কোনো কানেক্টেড করবো না। যখন আমরা একটু আইনটা একটু বেশি অর্ধেক বা বেশি অর্ধেক পরে তখন বলবেন যে এটার সাথে এটা কানেক্টিং আছে, কানেক্টেড আছে। এখন আমাকে বলেন, একজন বলেন যে এই পক্ষ বুঝেন না এমন কেউ আছেন? পক্ষ বুঝেন না এমন কেউ আছেন যে পক্ষ সম্পর্কে আমার ধারণা হচ্ছে না পক্ষ?
ওই প্রত্যক্ষ আর
হ্যাঁ হ্যাঁ, কে বলছেন? প্রত্যক্ষ, প্রত্যক্ষ,
প্রত্যক্ষ আর পরোক্ষ স্যার, মানে প্রত্যক্ষভাবে জড়িত বা পরোক্ষভাবে জড়িত এই জিনিসটা কি?
একটা একটা ডিরেক্টলি ইনডাইরেক্টলি, এটা প্রত্যক্ষ এখানে বুঝাইছে এটা, যেটা হচ্ছে আমরা সাক্ষ্য আইনে আমরা ষাট ধারা যখন পাবো যে কোনো একটা ঘটনা, এটা যখন উদাহরণ আমরা দেখবো, যখন আদালতে কোনো একটা বিবাহ আহ, যৌতুক মামলা হবে, যৌতুক তিন ধারা যখন মামলা হবে, যৌতুক আহ, যৌতুক দেওয়ার কারণে আহ স্ত্রী মামলা করে তার স্বামীর বিরুদ্ধে, তখন কিন্তু কোনো একটা সাক্ষ্য যখন বলবে যে তাকে যৌতুকের জন্য মারধর করছিল, এরকম হতে পারে, অথবা যৌতুক চাইছিল সে ওখানে দাঁড়াইছিল, এবং যৌতুক যখন সে তাকে, সে তার উপস্থিত ছিল, তখন আপনি কি দেখেছেন? কারণ যৌতুক কিন্তু একটা ম্যাক্সিমাম হচ্ছে আমরা যে মামলা নারী শিশু যৌতুকের যেটা পড়ে, এটা ম্যাক্সিমাম হচ্ছে একটা ফলস, ফলসই হয় আর কি। কারণ হচ্ছে কোনো কিছু হইলে যৌতুকের একটা ওসিলা দিয়ে মামলা দিয়ে দেয়। তো যাই হোক, এখানে বলছে ডিরেক্টলি যেটা প্রত্যক্ষভাবে বিবাহের সাথে যিনি জড়িত থাকবেন ডাকবে যে আপনার সে বিবাহটা আহ, এরা কেউ ছিল না, বর বা কনে ছিল তারা উপস্থিত, কনের পিতামাতা ছিল না, কিন্তু তার পিতা অবর্তমানে লিগেল গার্ডিয়ানও ছিল না, তাহলে কে ছিল? বলছে প্রত্যক্ষ ওই পা- পাড়ার পাশাপাশি একজন ওখানে কোন পক্ষের একটা ব্যক্তি ছিল, আমাদের বিয়েটা করাই দিচ্ছে, এর বাইরে কেউ কোনো পক্ষ যাবে না। বুঝতে পারছেন? দেওয়ানি মামলা কিন্তু পক্ষের খুব ইম্পর্টেন্ট, যে কোনো পক্ষ কিন্তু এক পক্ষ হয় না, পক্ষ সবসময় বোথ পার্টিস লাগে, দুইটা পক্ষ লাগে, প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ। ক্লিয়ার? তাহলে আমরা আন্ডারস্ট্যান্ডিং সেকশন গেলাম। আন্ডারস্ট্যান্ডিং কোনো সমস্যা আছে যে ধারাটা বুঝেন নাই পক্ষ? একটু ভালো করে বুঝেন ভাই, একটু সময় নেন, সমস্যা নাই, সারা বছর পরে আছে, ভালো করে পড়েন, আপনারা ভবিষ্যতে লেকচার দেবেন এবং ভালো কিছু করবেন। পরীক্ষা হলে এটা এমসিকিউ আসবে এখান থেকে, দেখেন আমরা এমসিকিউ আসতেছি। এখন কে বুঝে নাই? অনেকে যারা সিনিয়র যারা তো আছেন বুঝলেন, নতুন যারা একবার বুঝেন নাই কি মুখস্থ এখানেই করতে হবে, আমার পরে ফাঁকি নাই। আমি ক্লাস করবো দুইবার নেবো, তিনবার চারবার নেবো, তুমি শেষ করবো আইন। এই আইন আমি তো এখনই শেষ করে দিতে পারি, শেষ। অনেকে একবার লেকচার দিয়ে শেষ, কিন্তু আমি যাবো না, সুযোগ নেই, কোনো সুযোগ নেই। সাক্ষ্য আইন আমাকে আহ অনেকেই এক পনেরো দিনে শেষ করে দেয়, এক মাসে। আমার এই সাক্ষ্য আইনটা নিব আমি ছয় মাস, যার ফলে সাক্ষ্য আইন থেকে তিন তিন ছয়টা, আর এদিক থেকে দুই দুই চারটা পাঁচটা প্রশ্ন আসবে। এবং সাক্ষ্য আইনে যারা ভালো করবে, অন্যান্য দেখবেন খালি আপনার ভালো লাগতেছে, আর সাক্ষ্য আইন খালি বলবেন যে সাক্ষ্য আইনের সমস্যা মানে আমার আর সম্ভব না। এখন আসেন যৌতুক। প্রশ্ন কি ছিল এটা? এই যদি প্রশ্ন আসে, এখানে যদি আমরা নেই এটার সাথে যে পক্ষকে বল, প্রথম প্রশ্ন নিছে যে আন্ডারস্ট্যান্ডিং সেকশন, কানেক্টিং সেকশন নাই, যে আমরা যদি পক্ষে যৌতুক নিরোধ আইনে দুই হাজার আঠারো দুই এর ক যৌতুক, সরি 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 পুরো যাবে। এখানে আহ এটাকে কিভাবে আহ পক্ষকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, যদি আমরা প্রশ্ন নেই যে এটা হতে পারে যে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, সংজ্ঞায়িত এই এইভাবে লিখবেন। এখানে আছে যৌতুক, একটু মনোযোগ দেন সবাই। আচ্ছা দেখেন যৌতুক অর্থ আমরা দুইয়ের খ নারী শিশু আছে না, নারী শিশুতে যৌতুক আছে, যৌতুক কথা বলা রয়েছে, আমরা এগারোতে পাবো, আহ আরো অন্যান্য ছোট ইয়েতে সংজ্ঞা তো আছে। এখানে দেখেন যৌতুক, এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। আপনি যখন গদগতার নিয়মে এইভাবে পড়বেন পরীক্ষায়, এই যে দেখা যাচ্ছে যৌতুকের সংজ্ঞাটা, এটা দেখে গেলে এটা কি লিখছে, কিন্তু হতাশ হওয়া যাবে না, পড়তে হবে, পড়ার একটা সিস্টেম ওয়ে জানতে হবে, পড়াটা মুখস্থ করার জন্য কিছু ওয়ে লাগবে, মানে আপনি খাতায় কিভাবে লিখবেন, কোথেকে শুরু করবেন, ভেঙে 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 পড়তে হবে, অভ্যাস করতে হবে। কারণ হচ্ছে আমাদের সবসময় সবসময় ডিউটি থাকে, এই ডিউটির ব্যস্ততার মাঝে আমাদের কিন্তু পড়তে হয়। তো যাই হোক, আমরা এখন দেখবো হচ্ছে যৌতুক।